আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব রাজউক উত্তরা মডেল কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, নিম্নলিখিত শূন্য পদে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে তারা। এখানে পদের নাম হলো প্রভাষক পদ। এখানে এই প্রভাষক পদে বাংলা একজন, ইংরেজি চারজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন দুইজন, গণিত একজন, ব্যবস্থাপনা একজন, ফিনান্স ও ব্যাংকিং ও বিমা তিনজন, পৌরনীতি ও সুশাসন দুইজন। টোটাল এই পদে তারা লোক নিবে এবং বেতন প্রদান করবে আপনাকে বাইশ হাজার থেকে তিপ্পান্ন ষাট টাকা। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স, মাস্টার্স এবং চার বছর অনার্স ডিগ্রি এবং ন্যূনতম দুটি বিভাগে দুটিতে প্রথম শ্রেণী থাকতে হবে এবং তৃতীয় শ্রেণী এখানে গ্রহণযোগ্য নয়। এবং আপনাকে ইংরেজিতে পাঠদানে দক্ষ এবং পারদর্শী হতে হবে। এবং বয়সের কথা কি বলা হয়েছে, বয়স সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বয়স বত্রিশ বছর এবং কলেজে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য। এবং আপনি এই পদে যদি চাকরি হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, সরকারি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, সি পিএফ, গ্র্যাচুইটি, গোষ্ঠী বিমা, চিকিৎসা, যাতায়াত ও পোশাক ভাতা, ফর্ম মাস্টার ভাতা এবং কলেজ চিকিৎসা তার প্রাথমিক চিকিৎসা প্রদান। এবং সকল সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজ তিন কপি ছবি অধ্যক্ষ রাজউক উত্তরা মডেল কলেজের বরাবর একশো টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার স্বহস্তে লিখিত আবেদনপত্র সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে অধ্যক্ষ রাজউক উত্তরা মডেল কলেজ, সেক্টর ছয়, উত্তরা মডেল টাউন, ঢাকা বারোশো তিন এই ঠিকানা পৌঁছাতে হবে। এবং আবেদনপত্র, মোবাইল নম্বর এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং প্রার্থীর নাম, ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট লাগানো দশ দশমিক পাঁচ ইঞ্চি বাই সাত দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটি আবেদনপত্রের সাথে ফেরত খাম আপনাকে সংযুক্ত করতে হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং লিখিত পরীক্ষার জন্য প্রার্থীদের ফেরত খামের ঠিকানায় প্রবেশ প্রেরণ করা হবে এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং কোনো দরখাস্ত বাতিল করা সহ যে কোনো ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আপনারা যে কলেজে কলেজের যে website Rajuk college dot edu dot B D থেকে আপনারা জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।